আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা কথা বলবো, এটা স্ক্রিনে দেওয়া যে মুরগিগুলো দেখতেছেন, সাদা যেগুলো আছে, এগুলো হলো হাইব্রিড টার্কি। এরা সাধারণত নর্মাল টার্কি থেকে অনেক ওয়েট বেশি হয়, এজন্য এদের হাইব্রিড টার্কি বলা হয়, থাইল্যান্ডের হাইব্রিড টার্কি। এটা 20 থেকে 25 কেজি এরকম হয়ে থাকে পূর্ণবয়স্ক হলে। তো এর মাঝে আপনারা দেখতে পারতেছেন লাল যেটা, ও লালটা হচ্ছে রেড বার্বন টার্কি। তো হাইব্রিড টার্কি সম্পর্কে আপনাদের বলি, হাইব্রিড টার্কিটা আপনারা পালন করতে পারেন, যেহেতু এটা ওয়েট হয় প্রচুর, সেক্ষেত্রে আপনারা এটা পালন করতে পারেন। এটা পালন করলে অনেকটা সুবিধা আছে, আপনি ভালো একটা অ্যামাউন্টে এগুলা বিক্রি করতে পারবেন। এই হাইব্রিড টার্কির রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা চাইলে আপনারাও পালন করতে পারেন। তো এই হাইব্রিড টার্কি কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের বলে দিতে পারবো। তো আপনারা চাইলেও পালন করতে পারেন হাইব্রিড টার্কি। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে পাশে থাকুন।